বিএনপির নেতাকর্মীরা দেখে নেয়ার হুমকি দিচ্ছেন অভিযোগ এনসিপির। রামপুরায় নারী সাংবাদিককে হেনস্থা, প্রধান অভিযুক্ত জিশান সহ গ্রেফতার তিন। বিশ্বকে পরিবর্তনের আগে নিজের গ্রাম থেকে শুরুর পরামর্শ প্রধান উপদেষ্টার। বাংলাদেশি পণ্যের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক বসিয়েছে যুক্তরাষ্ট্র। বঙ্গোপসাগরে দীর্ঘতম উপকূল রেখা আমাদের, দাবি ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। দুর্নীতির অভিযোগ নিয়ে কথা বলতে প্রস্তুত টিউলিপ সিদ্দিকের আইনজীবীরা। এসএসসি পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই বলেছে শিক্ষা বোর্ড। লন্ডনে খালেদা জিয়ার পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা শুরু। স্বপ্ন পূরণে রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দিয়ে সবশেষ ছাত্রদল কর্মীর। মিয়ানমারে ভূমিকম্প দুর্গতদের জন্য কোরিয়ার অভিনেত্রীর বড় অনুদান। হামজার পথ ধরে আরো অনেকেই আসছেন দেশের ফুটবলে। আমি শার্লিন, আপনারা দেখছেন টাইমস ফ্ল্যাশ। বিএনপির নেতাকর্মীরা দেখে নেয়ার হুমকি দিচ্ছেন অভিযোগ এনসিপির। দলটির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের সই করা ওই বিবৃতিতে বলা হয়েছে, সাত আট মাস পর স্থানীয় বিএনপির হাতে ঠিক কোন ধরনের বাস্তবতা তৈরি হবে যার কারণে তারা দেখে নিতে পারবেন তা এনসিপির বোধগম্য নয়। স্থানীয় পর্যায়ে বিএনপি ও এর সহযোগী সংগঠনগুলোর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নিয়মিত আন্তঃসংঘর্ষ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে এই বিবৃতি দিয়েছে এনসিপি। একই সঙ্গে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনগুলোর মাধ্যমে সংঘটিত বিভিন্ন হামলার নিন্দা জানানো হয়েছে বিবৃতিতে। রাজধানীর রামপুরায় এক নারী সাংবাদিককে হেনস্থার ঘটনায় প্রধান অভিযুক্ত তিনজনকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। গতকাল রাত পৌনে আটটার দিকে একটি ইংরেজি দৈনিকের নারী সংবাদকর্মী তার ছোট ভাইকে নিয়ে বনশ্রী ই ব্লকের তিন নম্বর রোডের মুখে একটি জুসের দোকানে যান। এ সময় স্থানীয় কয়েকজন যুবক তাকে উত্ত্যক্ত করেন। এতে তার ভাই প্রতিবাদ করলে তারা তাকে মারধর করেন। এ সময় ওই নারী সংবাদকর্মী বাধা দিতে গেলে তারা তাকে মারধর ও শ্লীলতাহানি করেন। গতকাল রাতে ওই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিশ্বকে পরিবর্তনের আগে নিজের গ্রাম থেকে শুরুর পরামর্শ প্রধান উপদেষ্টার। বিমস্টেকের ইউথ জেনারেশন ফোরামের কনফারেন্সে যোগ দিয়ে তিনি এই পরামর্শ দেন। প্রধান উপদেষ্টা বলেন, নতুন সভ্যতা গড়তে চাকরির পেছনে না ঘুরে তরুণদের উদ্যোক্তা হতে হবে। বিশ্বকে পরিবর্তন করতে হলে আগে নিজের গ্রাম থেকে পরিবর্তন শুরু করো। এর আগে সকালে সফর সঙ্গীদের নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন প্রধান উপদেষ্টা। দুপুর বারোটার দিকে ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দরে পৌঁছান তিনি। এ সময় প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান দেশটির মন্ত্রী জিরাপন সিন্ধু প্রায়। বাংলাদেশি পণ্যের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক বসিয়েছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশি পণ্যের উপর আগে যুক্তরাষ্ট্র গড়ে শুল্ক ছিল পনেরো শতাংশ। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে নতুন এই শুল্ক আরোপের ঘোষণা দেন তিনি। ট্রাম্প বলেছেন, শুল্ক থেকে মুক্তি চাইলে যুক্তরাষ্ট্রে পণ্য তৈরি করুন। পাশাপাশি অনেক দেশের ওপর ব্যাপক হারে পাল্টা শুল্কও বসিয়েছেন। নতুন মেয়াদে ক্ষমতায় আসার পর এবার সবচেয়ে বড় আকারে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এক নতুন শুল্ক ঘোষণা করার সময় ট্রাম্প বলেন, এই শুল্ক যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক অংশীদারের কয়েক দশকের অন্যায্য সম্পর্ককে সঠিক পথে আনবে এবং অন্যান্য দেশগুলোকে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতারণা থেকে বিরত রাখবে। যুক্তরাষ্ট্র বাংলাদেশের পণ্যের ওপর উচ্চ হারে শুল্ক আরোপের পর সরকারের পক্ষ থেকে তা পর্যালোচনা করার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা নিজেদের দাবি করল ভারত। সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার খ্যাত সাতটি রাজ্য নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের করা মন্তব্যে ভারত জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। ডক্টর ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলকে স্থলবেষ্টিত এবং বাংলাদেশকে এই অঞ্চলের সমুদ্র প্রবেশাধিকারের অভিভাবক হিসেবে উল্লেখ করেন। তার এই বক্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়েছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। একই সঙ্গে বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা ভারতের রয়েছে বলে দাবি করেছেন তিনি। তিন এপ্রিল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। যুক্তরাষ্ট্রের মন্ত্রিত্ব থেকে পদত্যাগের পর দুর্নীতির অভিযোগ নিয়ে এই প্রথম প্রকাশ্যে মুখ খুললেন টিউলিপ সিদ্দিক। দুর্নীতির অভিযোগ নিয়ে কথা বলতে প্রস্তুত টিউলিপ সিদ্দিকের আইনজীবীরা। স্কাই নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তিনি। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগের সঙ্গে সম্পর্কের বিষয়ে অনুশোচনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আপনারা আমার আইনি চিঠি দেখুন এবং সেখানে আমার প্রশ্নের উত্তর দেয়া আছে কিনা। তারা অর্থাৎ বাংলাদেশের কর্তৃপক্ষ আমার সঙ্গে একবারও যোগাযোগ করেনি। আমি তাদের কাছ থেকে শোনার জন্য অপেক্ষা করছি। আগামী দশ এপ্রিল থেকে শুরু হতে যাওয়া এসএসসি ও সমমানের পরীক্ষা এক মাস পেছানোর দাবি জানায় একদল শিক্ষার্থী। এই দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দেয় তারা। তবে তাদের এ দাবি সম্পূর্ণ অযৌক্তিক বলে মনে করেন শিক্ষা বোর্ডের কর্মকর্তারা। তারা বলেছেন, পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। ইতোমধ্যে জুন মাসের এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। এ পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে এইচএসসি পরীক্ষা শুরু হবে, তাই চাইলেও পরীক্ষা পেছানোর সুযোগ নেই। লন্ডনে খালেদা জিয়ার পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা শুরু। কাল ও পরশু আগামী চার দিন তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হবে। লন্ডন ক্লিনিকের চিকিৎসক বাসায় তাকে দেখতে আসবেন। কিছু পরীক্ষা করার জন্য হয়তো তাকে লন্ডন ক্লিনিকেও নিয়ে যাওয়া হবে। আগামী কয়েকদিন তার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা আছে যা চিকিৎসকদের পরামর্শক্রমে করা হচ্ছে। স্বপ্ন পূরণে যোগ দেন রাশিয়ার সেনাবাহিনীতে, কিন্তু যুদ্ধের মিসাইলে সব শেষ হয়ে যায় ময়মনসিংহের গৌরীপুরের উপজেলার দোহাখালার যুবক ছাত্রদল কর্মী ইয়াসিন শেখের। রাশিয়ার সেনাবাহিনীতে চুক্তিভিত্তিক যোদ্ধা হিসেবে যোগ দেন ইউক্রেন যুদ্ধে। ইউক্রেনের মিসাইল হামলায় থেমে গেল তার সে স্বপ্নের যাত্রা। সাতাশ মার্চ ইউক্রেনে যুদ্ধরত অবস্থায় নিহত হন ইয়াসিন শেখ। সাতাশ মার্চ ইয়াসিন নিহত হলেও পরিবার জানতে পারে ঈদের পরদিন। এ তথ্য জানায় রাশিয়ায় থাকা ইয়াসিনের বন্ধু মেহেদি। ইয়াসিনের মৃত্যুর খবর জানাজানি হওয়ার পর পরিবারে চলছে শোকের মাতম। রাশিয়ার হয়ে ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়া ছবি ও ভিডিও নিয়মিত নিজের ফেসবুকে আপলোড করতেন ইয়াসিন। ভিডিওতে আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলনের স্মৃতিচারণ ও তার রাজনৈতিক সহকর্মীদের জন্য দোয়া প্রার্থনা করেন সাবেক এই ছাত্রদল কর্মী। যুদ্ধে মৃত্যু হলেও তার কোনো আফসোস থাকবে না বলেও সেদিন ভিডিওতে জানিয়েছিলেন ইয়াসিন। মিয়ানমারে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় বড় অনুদান দিলেন জনপ্রিয় দক্ষিণ কোরিয়ার অভিনেত্রী কিম গো ইউন। আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা গুড নেইবার্স এই ঘোষণা দিয়েছে। কোরিয়ান গণমাধ্যম জানিয়েছে, সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পে মিয়ানমারের শিশু এবং অন্যান্য ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য অভিনেত্রী পঞ্চাশ মিলিয়ন ওন প্রায় বিয়াল্লিশ হাজার মার্কিন ডলার অনুদান দিয়েছে।
কিম গো ইউনের জনহিতকর কাজে দীর্ঘ ইতিহাস রয়েছে। দু হাজার বিশ সালে কোভিড মহামারী চলাকালে তিনি একশো মিলিয়ন ওন অনুদান দেন। এছাড়া দু হাজার তেইশ সালে সিরিয়া ও তুরস্কে ভূমিকম্প দুর্গতদের জন্য তিরিশ মিলিয়ন ওন সহায়তা দিয়েছেন। নিজ দেশে সাম্প্রতিক দাবানলে ক্ষতিগ্রস্তদের পাশেও দাঁড়িয়েছিলেন তিনি। তার অভিনীত সিরিজের মধ্যে Cheese in the Trap, Guardian, the Lonely and Great God, Yumi's Cells প্রভৃতি বেশ জনপ্রিয়। পাশাপাশি কোয়েন লকার গার্ল, হিরো ও এক্সিওমা প্রভৃতি চলচ্চিত্রেও নজর কেড়েছেন তিনি। হামজার পথ ধরে আরো অনেকেই আসছেন বাংলাদেশের ফুটবলে। বাংলাদেশের হয়ে খেলতে এখন পর্যন্ত নতুন করে তেরোটি দেশে বসবাস করা বত্রিশ জন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার আগ্রহ প্রকাশ করেছেন বলে জানিয়েছে বাফুফের সভাপতি ফাহাদ করিম। সবচেয়ে বেশি বারো জন ইংল্যান্ডের। যুক্তরাষ্ট্র, Canada, France, Italy, Sweden, Portugal, Jamaica, Somalia, Spain, Australia ইত্যাদি দেশের ফুটবলাররাও আছেন তালিকায়। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন ইংল্যান্ডের করিম হাসান স্মিথ, আশিকুর রহমান, ইলমান মতিন, হারুন সালাহ, নাবিল রহমান, ফ্রান্সের ফারহান মাহমুদ, কানাডার নাবিল আহমেদ ও যুক্তরাষ্ট্রের আমির সামি। এই তালিকার বাইরে বয়সভিত্তিক দলের জন্য আলোচনায় আছেন যুক্তরাষ্ট্রের দুই যমজ ভাই রোনান ও ডেকলান সুলিভান। তাদের নানি সুলতানা আলম বাংলাদেশি, সেই সূত্রে মা বাংলাদেশি বংশোদ্ভূত, বাবা যুক্তরাষ্ট্রের, নানা জার্মান। এরকম আরো তথ্য পেতে চোখ রাখুন Bangladesh Times ডট কমে।